প্রশ্ন, হুজুর, আমাদের মাদ্রাসার প্রত্যেক কোরবানি ঈদে গরু খাসির চামড়া কালেকশন করে থাকে। এই ক্ষেত্রে আমরা মাদ্রাসাগুলোতে যে চামড়া উঠাই সেটা আগেই বিভিন্ন ট্যানারির মালিকরা চামড়া আমাদের সাথে এসে কিনে নেন। তারা বলেন যে আমাদের কাছে চামড়া এত রেটে বিক্রি করবেন, এই মর্মে তারা কিছু টাকা দেন। অনুরূপভাবে তাদের দেওয়া টাকার ফলে আমরাও বিভিন্ন যেই পশু যারা কোরবানি দিবেন সেই মালিকদের সাথে তাদের চামড়া কেনার জন্য তাদেরকে কিছু টাকা কোরবানির আগে দিয়ে আসি। এইভাবে চামড়া কিনা আমাদের জন্য কি বৈধ হবে? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, কোরবানি করার পূর্বে পশুর চামড়া কেনা বাবদ যদি পশুর মালিককে কোনো টাকা দিয়ে থাকেন, এটা বৈধ হবে না। আপনারা যেটা করছেন, কোরবানি করার পূর্বেই পশুর জন্য সেই টাকা তার পশুর মালিককে দিয়ে দিচ্ছেন, এটা জায়েজ হবে না। আর আপনারা বিভিন্ন ট্যানারির যে সমস্ত মালিক যারা রয়েছে, তারা যে আপনাদেরকে চামড়ার যে রেট দেয়, সেই রেট বাবদ আপনারা তাদেরকে তো বলতেও পারেন না কত চামড়া তাদেরকে দিবেন, যা আল্লাহ পাক মিলাবে তাই দিবেন, এই মর্মে কথা রাখবেন। এবং তারা যদি তাদের থেকে কোনো ধরনের অবিশ্বস্ততা অথবা তাদের থেকে কোনো ধরনের এই ধোঁকাবাজি প্রতারণা যদি সৃষ্টি হয় বা দেখা দেয়, সেই ক্ষেত্রে জামানত বাবদ কিছু টাকা তাদের থেকে রাখা যেতে পারে। সেটা চামড়া ক্রয় বিক্রয় বাবদ নয়, কারণ যেই জিনিস এখনো অস্তিত্বেই আসেনি, যেই জিনিস এখনো আপনাদের মালিকানাতেই আসেনি, সেটা আপনারা পাওয়ার পূর্বে সেটা কিভাবে বিক্রি করবেন তাদের কাছে? শরীয়তে এটা বৈধ নয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে কোরবানি করার পূর্বে কোনো পশুর চামড়াই সেটা কিনা বৈধ হবে না। হ্যাঁ, প্রাথমিক কথাবার্তা বলা যেতে পারে, তাদেরকে উদ্বুদ্ধ করা যেতে পারে, মাদ্রাসায় চামড়া দিলে ফায়দা হবে, সওয়াব হবে, এই বিষয়গুলো তাদেরকে বোঝানো যেতে পারে। একান্ত যদি কেউ ফ্রি না দেন তাহলে তাদেরকে টাকার বিনিময়ে কিনবেন, চামড়াটা যেন এখানেই দেন, এই মর্মে তাদেরকে ওয়াদা করানো যেতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন তাবয়িনুল হাকায়েক খণ্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর তিনশত সাতষট্টি, ফাতহুল কাদির খণ্ড নম্বর ছয় পৃষ্ঠা নম্বর একান্ন, আর নাহরুল ফায়েক খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর চারশত একুশ, আদ-দুরুল মুখতার খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর তেষট্টি। ধন্যবাদ।